সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন, এরা কি চায়, এদের দাবি কি, এদের আদর্শ কি, নীতি কি, এ সম্পর্কে আমরা অনেকেই জানি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, বৈষম্য দূর হতে পারে না। আমরা বৈষম্য দূর করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে বিদায় হলেই বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মানুষ মুক্তি পাবে। কিন্তু আমরা কি দেখলাম? ব্রিটিশ এদেশ থেকে যাওয়ার পরেও ব্রিটিশ এদেশ থেকে যাওয়ার পরেও সংখ্যাগরিষ্ঠ ভারতের লোকজন সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন, অত্যাচার, অবিচার, বৈষম্য করছে। ভেবেছিলাম ভারত থেকে যদি পাকিস্তান নামে একটা দেশ করতে পারি, মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি, তাহলে মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আমি প্রত্যেকটা জনগণকে বলবো, আমার ছাত্র ভাইদেরকে বলবো, যুবকদেরকে বলবো, পুরুষ মহিলাদেরকে বলবো, আপনারা জানেন ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ ডিভাইডেড হওয়ার, পৃথক হওয়ার মূলে কি ছিল, কি কারণ ছিল? ভৌগোলিক কোনো কারণ, ঋতুর কোনো কারণ, ভাষার কোনো কারণ না। ভারত থেকে দেশ আলাদা হওয়ার পিছনে শুধু একটাই কারণ ছিল, পশ্চিম পাকিস্তানের লোক ও সংখ্যাগরিষ্ঠ মুসলমান, পূর্ব পাকিস্তানের জনগণ সংখ্যাগরিষ্ঠ মুসলমান। মনে রাখতে হবে, ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা হওয়ার পিছনে একমাত্র কারণ ছিল ধর্ম। সেই ধর্মের নাম কি? ইসলাম। এই দেশ মুসলমানদের।